পুলিশের তাড়া খেয়ে জুয়ার আসর থেকে নদীতে ঝাঁপ দিল যুবক। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো ডোমকল থানার সীমান্তবর্তী চাঁদপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, জিতপুর এলাকায় একটি জুয়ার আসর বসেছিল। পুলিশ খবর পেয়ে সেখানে হানা দেয়। পুলিশের হাত থেকে বাঁচতে এক যুবক জলঙ্গির ভৈরব নদীতে ঝাঁপ দেয়। ঘটনার পরে উত্তেজিত জনতা পুলিশকে নৌকার উপর তুলে ধাক্কাধাক্কি করে। পরে ডোমকল ও নওদা থানার বিশাল পুলিশ বাহিনীকে গিয়ে নিখোঁজ যুবক শামিউল মণ্ডলের খোঁজে তল্লাশি শুরু করলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার ডোমকল থানার সীমান্তবর্তী চাঁদপুর এলাকায় একটি জুয়ার আসর বসেছিল। পুলিশ খবর পেয়ে ওই এলাকায় হানা দেয়, আর পুলিশের হাত থেকে বাঁচতে এক যুবক পালিয়ে এসে জলঙ্গি ভৈরব নদীতে ঝাঁপ দেয়। নিখোঁজ যুবক সামিউল মণ্ডলের বাড়ি নওদা থানার দুর্লভপুর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনার পরেই উত্তেজিত জনতা পুলিশকে নৌকার ওপর তুলে ধাক্কাধাক্কি করে। পরে ডোমকল ও নওদা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে নিখোঁজ যুবকের খোঁজে তল্লাশি শুরু করলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। ঘটনাস্থলে ছুটে আসেন ব্লক তৃণমূলের সভাপতি সফিউজ্জামান শেখ। তবে এখনো পর্যন্ত ওই যুবকের কোনো খোঁজ পাওয়া যায়নি।
সাঁতার জানে, সাঁতার কেটে কিছুটা আসতে আসতে আমরা নৌকায় নেমে, লঞ্চে নেমে দেখলাম জলের এতটাই স্রোত, এতটাই কারেন্ট, মানে সেখানে ও কন্ট্রোল করতে পারেনি। সেই কন্ট্রোল না করতে পেরে সেই জলে খানিকটা গিয়ে অনেক বাঁচার চেষ্টা করেছে, তারপরেও জলের তলায় ডুবে গেছে। কিন্তু যে তিনজন ওখানে ছিল পুলিশের কাছে, তারা বলেছে যে আমাদেরকে ছেড়ে দেন, আমরা ওদেরকে উদ্ধার করি। তারপরেও পুলিশ ছাড়েনি, এটা আমরা ওখানে শুনলাম। তারপরে এখন আমরা লঞ্চে প্রায় এক দেড় ঘন্টা ধরে খোঁজাখুঁজি করলাম।
সেখানে পুলিশ অ্যারেস্ট করেছিল ওদের চারজনকেই, মানে তিনজনকে ধরে ফেলেছিল, ওকে ধরতে পারেনি। তখন ওকে যখন তাড়া করে তখন ওই পুলিশে যাই হোক, কাড়া ছেঁচড় ছেঁচড় হোক, যাই হোক, যেভাবেই হোক, ও লাফ মারে। লাফ মারার পরে থেকে যখন ওই গঙ্গায় ঘাটে ঝাঁপ দেয়, নদীতে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার পরে ও যখন মিনিট পাঁচেক পরে ও বলেছে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন ওই যে তিন বন্ধুকে আটক করেছিল ওরা বলেছে স্যার ছেড়ে দেন, আমরা ওকে বাঁচাই। তখন পুলিশ, ডোমকল থানার যে পুলিশ ছিল তেনারা বলেছে শালা মরুক। লাস্ট পর্যন্ত তাদেরকে ছাড়া হয়। আমাকে যখন বাড়িতে সংবাদ যায়, ফোন যায়, সেই ফোনে যাই আমি, আসি এখানে। আসার পরে ওনারা অ্যারেস্ট ছিল, ওনাদেরকে আটকে রাখা হয়েছিল, তাদেরকে বাঁচানোর মতন সুযোগ দেওয়া হয়নি।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.